নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের যেটা পরীক্ষায় এসে থাকে সেটা আমি আজকে আলোচনা করব। সেটা হলো হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, অর্থাৎ সভা সমিতির যুগ আর বঙ্গভাষা প্রকাশিকা সভা। আগের ক্লাসে আমি তোমাদের কাছে এই অধ্যায়ের মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটি দেখেছো, যারা যারা এখনও দেখোনি অবশ্যই ভিডিওটি দেখবে, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। মহারানী ঘোষণাপত্র যে সমস্ত প্রতিশ্রুতিগুলি দিয়েছিল সেগুলো কি পূরণ হয়েছিল? তোমাদের কি মনে হয় হয়েছিল? কখনোই হয়নি। তাই বিভিন্ন ঐতিহাসিকগণ মহারানী ঘোষণাপত্রকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি প্রদান করেছেন। যেমন আর.সি. মজুমদার বলেছেন কি, এটি হলো একটি প্রতিশ্রুতি ভঙ্গের ঘোষণাপত্র। বিপানচন্দ্র কি বলেছে? না, বিপানচন্দ্র বলেছে এটি হলো রাজনৈতিক ধাপ্পাবাজ, বা তার যে দৃষ্টিভঙ্গিগুলো ছিল বা তার যে প্রতিশ্রুতিগুলো ছিল সেগুলো ছিল কি না রাজনৈতিক ধাপ্পাবাজির মতো কথাবার্তা। ঐতিহাসিক কিত কি বলেছে? না, ঐতিহাসিক কিত বলেছে ব্রিটিশ কোম্পানির হাত থেকে ব্রিটিশ কর্তৃপক্ষ যে শাসনভার নিয়েছিল সেটা ছিল শুধুমাত্র নামমাত্র, কোনোভাবে বাস্তবে কার্যকরী হয়নি। যাই হোক, মহারানীর ঘোষণাপত্র আগের ক্লাসে আলোচনা করেছি। আজ তোমাদের আলোচনার মূল বিষয় হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। এই বঙ্গভাষা প্রকাশিকা সভা সভা সমিতির একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার প্রথমে বঙ্গভাষা প্রকাশিকা সভা কোথা থেকে পেল? তাহলে আমাদের আগে জানতে হবে সভা সমিতি কী বা সভা সমিতির বৈশিষ্ট্যগুলো আমরা জানার পর বঙ্গভাষা প্রকাশিকা সম্পর্কে জানবো। তাহলে প্রথমে আমরা আসবো যে সভা সমিতি যুগ বলতে কী বোঝো। ইংরেজ শাসনকালে বিভিন্ন অন্যায় অত্যাচারের ফলে ব্রিটিশ বিরোধী বিদ্রোহগুলি সংঘটিত হয়েছিল। পরবর্তীকালে ধীরে ধীরে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার হলো। পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে সমাজে শিক্ষিত সম্প্রদায়ের উদ্ভব হলো। এই শিক্ষিত সম্প্রদায় তাদের দাবি দাওয়াগুলো নিজস্ব প্রতিষ্ঠানে গড়ে তোলার জন্য এই সময় সভা সমিতি গঠন করেছিল। 19 শতকের দ্বিতীয়ার্ধে প্রেসিডেন্সিতে বিভিন্ন এই সময় সভা সমিতিগুলি গড়ে উঠেছিল বলে ডক্টর অনিল শীল এই সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছে। তোমাদের একটা পরীক্ষার একটা এক নম্বরে শর্ট কোশ্চেন আছে যে সভা সমিতির যুগ এই কথাটি কে ব্যবহার করেন? ডক্টর অনিল শীল। বা 2 নম্বরে আসতে পারে সভা সমিতির যুগ বলতে কি বোঝো? তাহলে এটি হলো সভা সমিতির যুগ কাকে বলে পেলাম। এবারে আমরা আসবো যে সভা সমিতির যুগের বৈশিষ্ট্যগুলি কি। সভা সমিতির যুগের বৈশিষ্ট্যগুলো হল, এক নম্বর বৈশিষ্ট্য কিনা এলিট চরিত্র। এলিট চরিত্র অর্থাৎ এলিট বলতে কি বোঝায় না, এলিট বলতে বোঝায় যারা হচ্ছে উচ্চবিত্ত শিক্ষিত সম্প্রদায়, তাদেরকে আমরা এলিট বলে থাকি। যারা হচ্ছে উচ্চবিত্ত শিক্ষিত সম্প্রদায়, তারা এই সময় বিভিন্নভাবে ইংরেজ বিরোধী তীব্র মনোভাব গড়ে তুলেছিল, ভারতবাসীর পক্ষে ছিল। অর্থাৎ ভারতবাসীর যাতে কোনোভাবে অসুবিধা না হয়, ইংরেজ সরকাররা কীভাবে ভারতবাসীকে ঠকাচ্ছে, চারিদিকে অত্যাচার করে চলে যাচ্ছে ভারতবাসীর উপর, এই সমস্ত দিক যাতে না হয় তারা ভারতবাসীর পক্ষে হয়ে দাঁড়িয়েছিল। এটা হচ্ছে এলিট অর্থাৎ শিক্ষিত সম্প্রদায়। ঐক্যভাব, অর্থাৎ নিজেদের মধ্যে ঐক্যভাব গঠন করা, অর্থাৎ ভারতবাসীর প্রতিটি মানুষের মধ্যে বা বিভিন্ন নেতাদের নিয়ে ঐক্যভাব গড়ে তুলেছিল এই সভা সমিতির অন্যতম একটি বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য কিনা রাজনৈতিক চেতনা বৃদ্ধি করা, অর্থাৎ এই সভা সমিতির বৈশিষ্ট্য হলো রাজনৈতিক চেতনা বৃদ্ধি, ইংরেজ বিরোধী মনোভাব গঠন করা, রাজনৈতিক চেতনা বৃদ্ধি করা। 4 নম্বর কিনা শিক্ষার প্রসার, শিক্ষার প্রসার ঘটানো। শিক্ষার প্রসার ঘটানো মানে কি? পাশ্চাত্য শিক্ষার প্রভাবে বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠা হয়েছে। তাহলে এই যে স্কুল কলেজ যে প্রতিষ্ঠা হয়েছে, যাতে এটা যেন অব্যাহত থাকে বা বিভিন্ন শিক্ষার্থীরা যাতে অংশগ্রহণ করতে পারে, পড়াশোনা করতে পারে ওইখানে, তার জন্য এরা বিভিন্নভাবে আন্দোলন গঠন করেছিল। এটা হলো সভা সমিতি যুগের অন্যতম বৈশিষ্ট্য। এবার আমরা আসবো কি যে হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, অর্থাৎ সভা সমিতি যুগের একটি অন্যতম দিক হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতীয়দের মধ্যে প্রথম রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক প্রতিষ্ঠান। পরীক্ষা কোশ্চেন আসে যে বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে লেখো বা বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন, এভাবে পরীক্ষায় 4 নম্বরে কোশ্চেন আসে। তাহলে আমরা প্রথমে আলোচনা করব যে হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। বঙ্গভাষা প্রকাশিকা সভা 1836 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর প্রতিষ্ঠা হয়েছিল। এর প্রতিষ্ঠাতা কারা কারা ছিল না কালীনাথ রায়চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, গৌরীশঙ্কর ভট্টাচার্য আর হচ্ছে রামমোহনের শিষ্যরা। এরা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা করেছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বা সভাপতি কে ছিল না গৌরীশঙ্কর ভট্টাচার্য, এরা ছিল সভাপতি। পরীক্ষা 1 নম্বর কোশ্চেন আছে যে বঙ্গভাষা প্রকাশিকা সভার সভাপতি কে ছিলেন না হচ্ছে গৌরীশঙ্কর ভট্টাচার্য। এবার আমরা আসবো যে বঙ্গভাষা প্রকাশ সভার উদ্দেশ্য কি ছিল, অর্থাৎ কি উদ্দেশ্যে বা কি কারণে বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠন করে হয়েছিল। তাহলে প্রথমে কি না সরকারি শাসন ব্যবস্থার ত্রুটি, সরকারি শাসন ব্যবস্থার ত্রুটি, অর্থাৎ সরকাররা 1757 খ্রিস্টাব্দের পর থেকে অর্থাৎ পলাশী যুদ্ধের পর থেকে ভারতে তাদের সাম্রাজ্যবাদী নীতি শুরু করে দিয়েছে বা শাসন কার্য শুরু করে দিয়েছে। বিভিন্নভাবে সাধারণ মানুষকে ঠকাচ্ছে, মুরগি বানাচ্ছে ভারতবাসীকে, চারিদিক থেকে শোষণ করছে।
তোমরা ক্লাস 8 সম্পদের বহির্গমনে পড়ে আসছো, অবশিল্পনে পড়ে আসছো, তারা ভারত থেকে সব দুয়ে দুয়ে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য ঐতিহাসিক মরিস ডেভিস মরিস কি বলেছিল, ভারত হলো একটা দুগ্ধবতী গাভী যার দেহ থেকে দুগ্ধ দহন করাই ছিল ইংল্যান্ডের প্রধান উদ্দেশ্য। অবশ্যই তোমরা ক্লাস 8-এ অবশ্যই হয়তো পড়ে এসেছো, ঠিক আছে। অর্থাৎ ভারতকে নানাভাবে মানে কি বলা যায় যে শোষণ করে নেব, চারিদিকে ভারতের মানুষকে মুরগি বানাবো, সব কিছু লুটপাট করে নেবো, দিয়ে আমরা নিয়ে একদম চলো আমরা পালিয়ে যাবো। তাহলে ভারতবাসীকে এইভাবে ঠকাচ্ছে। তাহলে এই সমস্ত দিকগুলো প্রতিরোধ গড়ে তোলার জন্য এই বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্ভব হয়েছিল। ভারতবাসীর পক্ষে ছিল, ভারতবাসীর মানুষকে তারা সাহায্য করেছিল। এটাই হলো বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রধান উদ্দেশ্য। তারাও আসবো কিনা জনগণের স্বার্থ রক্ষার জন্য, অর্থাৎ জনগণের স্বার্থ রক্ষা কি একই জিনিস, অর্থাৎ জনগণ যাতে কোনোভাবে অসুবিধা না পড়ে, বিভিন্নভাবে কর থেকে যেন তারা মুক্ত হয়। তারা ইংরেজ সরকার যে বিভিন্নভাবে কর আরোপ করেছে বিভিন্ন বিদ্রোহতে, সাধারণ মানুষকে বোকা বানিয়েছে, কেনারাম বেচারাম করেছে। তোমরা অবশ্য সাঁওতাল বিদ্রোহ পড়ে এসেছো, কেনারাম বেচারাম অর্থাৎ দাঁড়ি পাল্লাতে ওজন কমানো বাড়ানো করেছে। অর্থাৎ এইভাবে মানুষকে যে ঠকাচ্ছে বারবার, বিভিন্ন সাধারণ মানুষ তারা নিরীহ, তারা পড়াশোনা জানে না, তাদেরকে বারবার ঠকাচ্ছে, ঠিক আছে। এই সমস্ত প্রতিবাদ করেছিল কে না বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপর আসবে কে না হচ্ছে ব্রিটিশ বিরোধী আলোচনা ও বিবেচনা করা। অর্থাৎ ব্রিটিশ বিরোধী আলোচনা, তো ব্রিটিশ বিরোধী মানে কি না ব্রিটিশরা যে কর্মক্রিয়া করেছে, অর্থাৎ 1757-র পর থেকে যে ভারতের শাসন কার্য পরিচালনা করেছে, তাদের একটা কর্মক্রিয়া, তারা কর্মাদি করে চলে আসছে কাজকর্ম। এই সময়কালে অর্থাৎ ব্রিটিশ শাসনকালে যে তারা যে বিভিন্নভাবে কর আরোপ করেছে, জমির উপর কর আরোপ করেছে, খাজনা আরোপ করেছে, এইসব দিকগুলো যাতে বন্ধ হয় তার জন্য এই বঙ্গভাষা প্রকাশক সভা সোচ্চার আন্দোলন গড়ে তুলেছিল। এটা হলো বঙ্গভাষা প্রকাশ সভার উদ্দেশ্য। পরীক্ষায় 2 নম্বরের জন্য আসতে পারে যে বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্যগুলি কি কি, 2 নম্বরও পরীক্ষায় এটা আসতে পারে। অবশ্যই তোমরা এখন থেকে তৈরি হয়ে যাবে যে কি ধরনের কোশ্চেন আসতে পারে, এখান থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে, বঙ্গভাষা থেকে কত খ্রিস্টাব্দ হয়েছিল। প্রথমে যদি আমরা সভাসমিতির যুগ বলতে ওখানে যাই, সভাসমিতির যুগ বলতে কি বোঝো, সভাসমিতির যুগের বৈশিষ্ট্যগুলি কি কি, বঙ্গভাষা প্রকাশ সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল, কারা কারা করেছিল, এর সভাপতি কে ছিল, এই যে পরপর কোশ্চিন ধরে ধরে কোশ্চিন বের করানো, এগুলো তোমাদের নিজে থেকে কৌতূহল বাড়াতে হবে যে কি ধরনের পরীক্ষায় কোশ্চিন আসবে। নিজে থেকে যত দেখবে আগ্রহ বাড়াবে, তোমাদের দেখবে কেউ আটকাতে পারবে না। তোমাদের আমি কথা দিলাম, কেউ আটকাতে পারবে না। তোমরা অবশ্যই তোমরা ভালো পারবে পরীক্ষায়, 100-এ 100% নাম্বার অবশ্যই পাবে। তোমরা এখন থেকে তৈরি হও। বা উদ্দেশ্যগুলি কী ছিল 2 নম্বরে ইত্যাদিতে, এইভাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসবে। এবারে আমরা আসবো যে হচ্ছে বঙ্গভাষা প্রকাশ সভার কার্যাবলী, অর্থাৎ কী কী কাজ করেছিল। প্রথম কাজ কি না রাজনৈতিক আলোচনা করা, অর্থাৎ রাজনৈতিক আলোচনা বিভিন্নভাবে সাধারণ মানুষকে নিয়ে একসঙ্গে সমবেত হয়ে তারা হচ্ছে রাজনৈতিক আলোচনা করত। বিভিন্ন নেতারা থাকতো, সমস্ত ভারতবাসীর পক্ষে তারা ছিল, ভারতবাসীর জনগণের পক্ষে তারা ছিল। ভারতবাসী যে জনগণরা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, এই সমস্ত দিক তারা দেখার জন্য এই রাজনৈতিক আন্দোলন তারা গড়ে তুলেছিল। তাই আমরা বঙ্গভাষা প্রকাশিকা সভাকে হচ্ছে প্রথম রাজনৈতিক সভা বলে পরিচিত করে থাকি বা বলে থাকি। পরীক্ষা 1 নম্বর কোশ্চেন আছে। কর আদায়ের প্রতিবাদ, কর আদায়ের প্রতিবাদ করা। কেন কর আদায়ের প্রতিবাদ করবে না? কর তো ইংরেজরা বারবার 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 বিভিন্ন বিদ্রোহ দেখেছি আমরা, তারা কর আদায় করত, সাধারণ মানুষের উপর কর আদায় করছে, উপজাতিদের আদিবাসীদের উপর কর আদায় করছে। তারা এক স্থানে বসবাস করছে, তারা আবার যে অন্য জায়গায় বসবাস করছে। সাঁওতালরা এক জায়গায় বসবাস করছে, সাঁওতালরা কি করলো, তাদের করের অত্যাচারে চাপে পড়ে তারা এক স্থান থেকে অন্য স্থানে পালিয়ে বেড়ালো। পালিয়ে গিয়ে কোথায় গেল না হচ্ছে রাজমহলের পাহাড়ে গিয়ে চুপ করে বসলো, যেখানে জমি কি ছিল না হচ্ছে চাষযোগ্য নয়, বাসযোগ্যও নয়, অর্থাৎ সেই অনাবাদি জমি, অর্থাৎ সেই জমিকে তারা চাষযোগ্য বাসযোগ্য করে তুললো। দিয়ে সেখানে সেই জঙ্গল পরিষ্কার করে নাম দিল কি দামিনিকো বা পাহাড়ের প্রান্তদেশ, সেখানে বসবাস করেছে। আবার ইংরেজরা চলে এসেছে। তাহলে কর আদায় করার জন্য এই যে বারবার যে দিকগুলো, এগুলো যাতে না হয়, এইসব দিকের জন্য হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা হচ্ছে প্রতিবাদ করেছিল। বা সবচেয়ে উল্লেখযোগ্য দিক কি, নিষ্কর জমি। নিষ্কর জমি আমরা চুয়াড় বিদ্রোহে পড়েছি। এই নিষ্কর জমি বলতে কি বোঝো? নিষ্কর জমি বলতে কি বোঝে না, যেগুলো হচ্ছে খাজনা দিতে হতো না, যেসব জমি হচ্ছে খাজনা দিতে হতো না সরকারকে, সেই জমির উপর পরবর্তীকালে ইংরেজ সরকাররা খাজনা আদায় করেছিল। এর ফলে সেই সমস্ত তখন মানুষজন তারা কি হয়েছিল না, তার ইংরেজ সরকারের উপর ক্রুদ্ধ হয়েছিল। তাদের শক্তিবল লোকবল ছিল কম, তারা ইংরেজ সরকারের সঙ্গে পেরে উঠতে পারেনি। তার ইংরেজ সরকারের গোলা কামান বারুদের সঙ্গে তাদের তীর ধনুক লাঠি কি পারবে? কখনোই পারবে না। তাই তারা বারবার যুদ্ধে পরাজিত হয়েছে, বারবার যুদ্ধে পরাজিত হয়েছে। তাহলে এই যে রাজনৈতিক প্রতিষ্ঠান যে বঙ্গভাষা প্রকাশিকা সভা, এইসব আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। অর্থাৎ এই যে ইংরেজ সরকার যে বারবার ভারতবাসীর উপর যে নানাভাবে অত্যাচারিত করছে, ভারতবাসীকে নিপীড়িত করছে, লাঞ্ছিত করছে, এইসব দিকগুলোর উপর তারা হচ্ছে রুখে দাঁড়িয়েছিল কে না হচ্ছে বিভিন্ন নেতা, এই বঙ্গভাষা সভা। তারপরে আসবো কিনা পাশ্চাত্য শিক্ষার প্রসারে ভূমিকা। পাশ্চাত্য শিক্ষা প্রসার কি আমরা পড়েছি দ্বিতীয় অধ্যায়, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব পড়েছি তো। প্রাচ্য কি, প্রাচ্য কারা, পাশ্চাত্য কি, প্রাচ্য পাশ্চাত্য হচ্ছে বিতর্ক, এই যে কোশ্চেনগুলো, প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী, এই যে বিতর্ক, ওখান থেকে আমরা আসছি, পড়ে আসছি। তাহলে ওখানে পাশ্চাত্য শিক্ষা মানে কি না ইংরেজি শিক্ষার বিস্তার, ইংরেজি শিক্ষার বিস্তার। পাশ্চাত্য শিক্ষা মানে কি না ইংরেজি শিক্ষার প্রস্তাব। এই যে পাশ্চাত্য শিক্ষা যাতে ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়ে, শুধুমাত্র কি সব উঁচু সম্প্রদায়ের মানুষ ইংরেজি শিক্ষা গ্রহণ করবে, সাধারণ মানুষ কি পারবে না? ও তাদের কি পয়সা নেই বলে বা তাদের সমাজে বেশি মানে মর্যাদা নেই বলে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে না? অবশ্যই শিক্ষা গ্রহণ করতে পারবে। এইসবের বিরুদ্ধে বঙ্গভাষা প্রকাশ সভা একটা আন্দোলন গড়ে তুলেছে, সোচ্চার আন্দোলন গড়ে তুলেছে। এটি হলো বঙ্গভাষা প্রকাশ সভার অন্যতম আরেকটি কি বলা যায় কাজ বা কার্যাবলী। ঠিক আছে, আজ তোমাদের কাছে এটা আলোচনা করলাম। তবে একটা কথা তোমাদের বলে রাখি যে এই বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান তো অবশ্যই বলা হয়। শেষে তোমরা একটা প্যারা দিয়ে লিখবে যে বঙ্গভাষা প্রকাশিকা সভা কিছুদিনের মধ্যে ব্যর্থ হয়েছিল, ব্যর্থ হলেও এটি ছিল একটি উল্লেখযোগ্য রাজনৈতিক প্রতিষ্ঠান। তাই যোগেশচন্দ্র বাগল কি বলেছে না, যোগেশচন্দ্র বাগল বলেছে বঙ্গভাষা প্রকাশিকা সভা শুধু বাঙালি নয়, ভারতীয়দের মধ্যে একটি উল্লেখযোগ্য রাজনৈতিক প্রতিষ্ঠান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে অবশ্যই। তারপরে বেল আইকনটি ক্লিক করলে তোমাদের ধারাবাহিক প্রত্যেকটা ভিডিও চলে আসবে। আমি তোমাদের দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ে প্রথমে ছেড়েছি কি না হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রকৃতি, তোমরা অবশ্যই দেখতে পারো। তারপরে ছেড়েছি কি না মহারানী ঘোষণাপত্র। আজকে যে 3 নম্বর কোশ্চেন ছেড়েছি কি না বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরে তোমাদের ধাপে ধাপে জমিদার সভা, ঠিক আছে, ভারত সভা, হিন্দু মেলা, ভারত মাতা, পরপর যে ধারাবাহিক যে একটা একটা কোশ্চেন যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে সেগুলো ছাড়বো। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, প্রত্যেকটা ভিডিও। আজ এখানে রাখছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।